আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন।
কেডা?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় পূর্বের ন্যায় আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজকে আবারও পূর্বের সেই দিনগুলোর মতো আমরাও বের হলাম অফিস থেকে। বের হয়ে এখন ছোটো মোটো একটা পার্টি আছে, সেখানে আমরা অ্যাটেন্ড করব।
বিসি কোনটা খাবা কবির?
এর মধ্যে আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত স্থানে, মণিপুর বনফুল রেস্টুরেন্ট এর সামনে।
আমি কই দুইটা একসাথে থাকে ওইটা নাকি? এই সুমন, তুমি কোনটা খাবা?
তো আমরা এখানে দেখতে পেলাম এক চাচা তাল নিয়ে বসছে।
এই শফিক ভাই, শফিক ভাই আপনি কোনটা খাবেন?
তো আমরা সেই তাল খাওয়ার জন্য এখন প্রস্তুতি নিচ্ছি।
যেটা হাতুর দিয়ে বাইরে এলো ভাঙে না, ওইটা নাকি? হাত হাতুর দিয়ে কিন্তু ভাঙা লাগবে সুমন। বেশি খাই বেশি। ইস রে বস, আপনি কোনটা খাবেন, শক্তটা না নরমটা? নরম কে? এই কবির খাইতেছে শক্ত, ডাবল বেশি।
পুরো ভিডিওটি দেখতে থাকুন, সামনে অনেক মজা আছে, দেখতে পারবেন সামনে কিভাবে খাচ্ছে কে। আর তাছাড়াও এখানে বিশেষ একটা জিনিস আছে, যেটা আসলে পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। চলুন তাহলে পুরো ভিডিওটি শুরু করা যাক।
করে সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, রাখবো তোমায় হৃদয়েরই ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে।
আমি সুন্দর করে এনারে আগে নিয়ে আসি।
তুমি ছাড়া একা একা বাঁচি কি করে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে।
সুমন বেশি পাইছো তো না? আপনারাও তো পাইছেন। বস কই?
সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, রাখবো তোমায় হৃদয়েরই ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে।
হ্যাঁ
তুমি ছাড়া একা একা বাঁচি কি করে, আমি সাজাবো
এটা আয়রন ধরার আগে আয়রন ধরার আগে ইনসার্ট ইনপুট আসলেই লাস্ট
কবির এক হাতে ধরো, আমার একটু নাও।
তোমারে আমার মনের মতো করে।
আগে ইনসার্ট ইনপুট দেওয়ার আগে ছয় নম্বর ইনপুট দেওয়ার আগে আয়রন করার পর কেমন মারবেন?
সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে, দেখবো তোমায় দুই নয়ন
আবার আয়রন সামনে মারতে পারবেন? এটা আয়রন আসার পরে নিয়ে এসে মারে দেবো। যেটাই করে না নিট এয়ার ফাইট হয়ে যাবে। ছয় নম্বরে শির আছে, পাঁচ নম্বরে পাঁচ নম্বরে শির আছে। স্টপ ইয়ার গান এগেইনস্ট
এর আজকের এই অসাধারণ গানটিতে কণ্ঠ দিয়েছেন জিনিয়াস তারকা মিস্টার কবির। তো এরকম আরও গান শুনতে চাইলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে পুরো ভিডিওটি আবারও শুরু করা যাক। তো এখানে দেখতেই পাচ্ছেন মিস্টার কবির, তারপর হচ্ছে মিস্টার Aminul Islam এবং আমি মাকনুন, সবাই মিলে একসঙ্গে খাচ্ছি এবং সাথে আমাদের মিস্টার শফিক ভাই জুনিয়র উনিও আছেন। তো সামনের টেবিলে আরো দেখতে পারবেন আরো দেখতে পারবেন আমাদের সঙ্গে যারা আছে মিস্টার Saiful Islam সুমন, তারপর হচ্ছে মিস্টার Bayid ALAM, এরপর আমাদের যিনি আজকের পার্টি অ্যারেঞ্জ করছেন মিস্টার শফিক বা সিনিয়র, ওনাকেও আজকে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে। আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি আমরা আপনাকে এবং আপনাদেরকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য। সকলে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।